আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা ছেলেদেরকে খাইয়ে দিয়ে বড় ছেলেকে স্কুলের জন্য রেডি করে স্কুলে দিয়ে চলে গেছিলাম বাজারে। তো বাজার থেকে কিছু গুঁড়া মাছ ও টুকিটাকি সবজি নিয়ে চলে আসলাম বাসায়। তো এখন মাছগুলো পরিষ্কার করে সবজিগুলো কেটে নিতেছি। তো সব কিছু কেটে কেটে ধুয়ে দিয়ে চলে যাব আমি রান্নার পর্বতে। আজ রান্না করব বেগুন দিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে সবজি ভাজি। তো প্রথমে আমি গুঁড়া মাছের চচ্চড়িটা করে নেব। তো মাখিয়ে রান্না করব আজকে গুঁড়া মাছের চচ্চড়িটা। তো প্রথমে কড়াইতে বেগুন আলু কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম মাছগুলো। তো একে একে সব উপকরণগুলো এখানে আমি দিয়ে দিব। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে মাখিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে দিব, বেশি পানি দেওয়া যাবে না এখানে, যেহেতু চচ্চড়ি রান্না করব। তো এদিকে ছেলেদের জন্য তিন টুকরা রুই মাছ নিয়ে নিছি, ভেজে দিব, কারণ ছেলেরা তো গুঁড়া মাছ খেতে পারবে না। তো ওদিকে আমার গুঁড়া মাছের চচ্চড়িটা হয়ে গেছে, সেটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এখন ছেলেদের জন্য তিন টুকরা মাছও ভেজে নিলাম। তখন মাছটা ভাজা শেষ, এখন সবজিটা রান্না করে নেব। তো পেঁয়াজটা ভেজেতে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিলাম। তো সব মশলাপাতি দিয়ে মশলাটা কষিয়ে নিছি। এখন সবজি কুচিগুলো দিয়ে দিব। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথে এগিয়ে যেতে চাই। ছোটো বোন হিসেবে সবাই পাশে থাকেন। আমি যেহেতু নতুন, তাই আমার ভয়েস দিতে সমস্যা হয়, আর আমার মাইক্রোফোনও নাই, তাই আমার ভয়েসে একটা ঘর ঘর শব্দ হয়। আমার বাসার সামনে সুতার ফ্যাক্টরি, ওটার কারণে হয়। তো আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা চোখে দেখবেন, ছোটো বোন হিসেবে মাফ করে দিবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না দুটি কমপ্লিট। তো আজকে আমার রান্না দুটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।